মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীরা চাইলে আগামী আট জুনের মধ্যে তদন্ত কমিটির কাছে ইমেলে অথবা ফোনে অভিযোগ জানাতে পারবেন। মঙ্গলবার ও বুধবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পৃথক দুটি বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি ও বিএমইটির স্মার্ট কার্ড পাওয়ার পরও রিক্রুটিং এজেন্সি নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ায় কর্মী প্রেরণে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার কারণ চিহ্নিতকরণের লক্ষ্যে এ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গমনেচ্ছু যেসব কর্মী মালয়েশিয়ায় গমন করতে পারে নাই, তারা প্রয়োজনীয় তথ্যাদি সহ সংশ্লিষ্ট ইমেলে অভিযোগ দাখিল করতে পারবেন। এছাড়াও মোবাইল ফোনের মাধ্যমে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে অভিযোগ জানানোর অনুরোধও করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এর আগে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানান, মালয়েশিয়ায় কর্মী যেতে না পারার কারণ অনুসন্ধানে ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা সাত দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে।